সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি আপন একাডেমির আর একটা নতুন এপিসোডে। আজকের এপিসোডে আমরা আলোচনা করতে যাচ্ছি Adsterra অফার নিয়ে। তো Adsterra থেকে আমরা কিভাবে আমরা অফারগুলো প্রমোট করে, অর্থাৎ আমরা Adsterra যে আমরা ডিরেক্ট লিঙ্ক ব্যবহার করে কিভাবে আমরা আর্নিং জেনারেট করতে পারি, সেই প্রসেসটা আমরা আজ দেখব। আজ আমরা এমন একটা নতুন একটা সোশ্যাল মিডিয়া আপনাদের সাথে শেয়ার করব, যেই সোশ্যাল মিডিয়া থেকে প্রচুর পরিমাণে আপনি ভিজিটর আপনি নিতে পারবেন। এরকম একটা নতুন একটা সোশ্যাল মিডিয়া আপনাদের সাথে শেয়ার করব। এই সোশ্যাল মিডিয়াটা এখন পর্যন্ত ইউটিউবে কেউ শেয়ার করেনি। এরকম একটা আপনার সোশ্যাল মিডিয়া আপনাদের সাথে শেয়ার করব, যেগুলো থেকে আপনার ইউএসএ থেকে প্রচুর পরিমাণে আপনি ভিজিটর নিতে পারবেন। তো প্রথমে আমরা যদি সি সিপিএর অফারগুলো দেখি, এই সিপিএ অফারগুলো আমরা নিতে পারি অ্যামাজনের গিফট কার্ড রিলেটেড। তারপরে আপনার অ্যাফ্রয়েল মিডিয়া থেকে আমরা নিতে পারি, কিন্তু এখানে প্রচুর পরিমাণে জব রিলেটেড অফারগুলো রয়েছে, এগুলো খুব ভালো কনভার্সন হয়ে থাকে। তো এই অফারগুলো নিয়ে আপনারা একটা পোস্ট তৈরি করবেন। তো আমি প্রিভিয়াস টিউটোরিয়ালে দেখিয়েছিলাম যে কি আমরা একটা গিফট কার্ডের কিন্তু অফার এখানে আমরা অফার এখানে পোস্ট করেছি। এইখান থেকে আমরা আপনার Adsterra অ্যাড থেকে আর্নিং করি, গুগল অ্যাডসেন্সের থেকে আর্নিং করি, এবং এখানে আমরা যে সিপিএ অফারগুলো আমরা এখানে দিয়েছি, সেই অফারগুলো থেকে যে কনভার্সন হয় সেখান থেকে আর্নিং হয়। অর্থাৎ আমি একটা ভিজিটর থেকে অ্যাটলিস্ট আমি Adsterra এবং সিপিএর অফার আমি কনভার্সন করাতে পারি। তো এরকম একটা আপনারা পোস্ট তৈরি করে নেবেন, অর্থাৎ আপনারা ফ্রি ওয়েবসাইট দিয়ে পোস্ট তৈরি করতে পারেন, যদি আপনার নিজস্ব ওয়েবসাইট থাকে সেটাও ব্যবহার করতে পারেন। তো এরকম পোস্ট করার পর এই পোস্টটা নিয়ে আমরা মার্কেটিং করব। এর জন্য আমরা এই সাইটে আসব। এই সাইটে আসবো। এই সাইটটাতে আসার পর এখানে দেখতে পাচ্ছেন এটা একটা ইউএসএ বেস সোশ্যাল মিডিয়া। তো এখানে প্রচুর পরিমাণে আপনার শেয়ার হয়ে থাকে এবং এখানে যদি আপনার প্রপারভাবে আপনার মার্কেটিং করেন সেক্ষেত্রে এখানে ভালো আপনি কনভার্সন নিতে পারবেন। এখানে যেমন গ্রুপ তৈরি করতে পারবেন, গ্রুপ তৈরি করে সেখানে আপনারা ব্যবহার করতে পারবেন। তো এখানে পোস্ট করার ক্ষেত্রে আপনারা যেটা করবেন, অবশ্যই এই হ্যাশট্যাগুলো বেশি ব্যবহার করবেন। তো আমরা যদি এই সাইটে আসি, এই সাইটে আসার পর এই সাইটের কিন্তু ভিউ ভিউ মোটামুটি ভালো হয়, অর্থাৎ একশো তেহাত্তর কে, অর্থাৎ এক লাখ তেহাত্তর হাজার ভিজিটর পার মান্থ এই সাইটে আসে। মোটামুটি আপনার নতুন আপনার সোশ্যাল মিডিয়া হিসেবে মোটামুটি ভালো। এই সাইট থেকে কিন্তু আপনারা অনায়াসে কিন্তু ভালো আপনার ভিজিটর আপনার আপনার যে অফার পেজ আছে বা আপনার ওয়েবসাইট আছে সেখানে নিতে পারবেন। তো এখানে আসার পর সেম একই প্রসেস, আপনাকে অ্যাকাউন্ট করে নিতে হবে। তো অ্যাকাউন্ট করার জন্য এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক আছে, সেখানে ক্লিক করে আপনারা অ্যাকাউন্ট করে নেবেন। তো আমরা এখানে সরাসরি পোস্টে যাব। পোস্টে যাওয়ার পর আমরা এখানে প্রিভিয়াস টিউটোরিয়ালে যে পোস্টটা করেছিলাম সেই পোস্ট, একই পোস্ট আমরা এখানে দিয়ে দিব। এরপর আমরা এখান থেকে ইমেজ দিয়ে দিব। তো ইমেজ এখানে যে গিফট কার্ডের ইমেজটা আছে সেই ইমেজটা আমরা এখান থেকে দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এখানে আপলোড হতে একটু সময় নেবে। এরপর আপনার আপলোড হয়ে গেলে এখানে শো করবে। এরপর আপনারা এখান থেকে এই জায়গায় ক্লিক করে এটাকে বা আপনারা পোস্ট করে দিতে পারবেন। অর্থাৎ এটা কিন্তু পোস্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ইনস্ট্যান্ট পোস্ট হয়ে গেছে। তো এখানে কাউন্টিং দেখাচ্ছে, অর্থাৎ কত সেকেন্ড আগে পোস্ট করেছি সেটা এখানে দেখাচ্ছে। তো পোস্ট করার ক্ষেত্রে অবশ্যই আমি আবার বলছি যে এই যে ট্রেন্ডিং টপিকস রয়েছে, এই ট্রেন্ডিং টপিকসের যে ই আছে, হ্যাশট্যাগুলো আছে, এই হ্যাশট্যাগুলো আপনারা এখানে ব্যবহার করবেন। তো এর জন্য আমরা এখান থেকে হ্যাশট্যাগুলো আমরা আগে কপি করে নেব, বাট এখান থেকে কপি করা যায় না। এটাকে আপনারা যেটা করবেন সেটা হলো এখান থেকে আপনারা টাইপিং করে নেবেন আগে। আর এখানে আপনার পোস্ট করার সময় কিন্তু আপনার হ্যাশট্যাগ দিতে হবে। দ্বিতীয়বার যদি আপনি চান সেক্ষেত্রে কিন্তু এখান থেকে হ্যাশট্যাগ এডিট করার কোনো অপশন নেই। আর এটা যদি আপনার পিন পোস্ট করতে চান সেক্ষেত্রে এখানে পিন পোস্টে ক্লিক করলে আপনার এটা পিন পোস্ট হয়ে থাকবে। তো এরপর আপনার যেটা করবেন, এখানে আপনার ফলোয়ার্স অপশন আসবে। এখানে প্রতিদিন দশ থেকে পনেরোটা করে আপনি ফলো দিবেন এবং যারা ফলো দিবে তাদের ফলো ব্যাক দিবেন। এইভাবে আপনার এই সোশ্যাল মিডিয়াতে ফলোয়ার্স বাড়াবেন এবং আপনি আপনার মতন করে কমেন্টস মার্কেটিং করতে পারবেন। তারপরে আপনি এখান থেকে আপনার যে ট্রেন্ডিং টপিকস যে হ্যাশট্যাগুলো আছে এগুলো অবশ্যই এখান থেকে যেগুলো আছে এগুলো সবগুলোই আপনার টাইপিং করে নেবেন। এইভাবে এখানে টাইপিং করে নেওয়ার পর পোস্টের সময় একসাথে আপনারা পোস্ট করে দেবেন। তো এইভাবে আপনারা এই সাইটে মার্কেটিং করে এখান থেকে আপনারা ভিজিটর অনায়াসেই নিতে পারবেন, অর্থাৎ ভিজিটর ড্রাইভ করতে পারবেন। আপনার ল্যান্ডিং পেজ হোক বা ওয়েবসাইট হোক সেখানে নিতে পারবেন এবং সেখান থেকে কিন্তু আপনি আর্নিং জেনারেট করতে পারবেন। এইগুলো আর্নিং মূলত আপনার টেকনিক্যাল বিষয়, আর্নিং মূলত টেকনিক্যাল বিষয়, অর্থাৎ আপনি যত টেকনিক্স খাটিয়ে আপনার টেকনিক্যালি আপনার ভিজিটরকে আপনার ল্যান্ডিং পেজে নিতে পারবেন এবং কনভার্সন করাতে পারবেন, তত আপনার আর্নিং হবে। তো আশা করি আপনার বিষয়টা বুঝতে পেরেছেন। ধন্যবাদ। পরবর্তী এপিসোড দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।